নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ নারীর অসম্মানে মায়েরই অসম্মান, সম্মান নেই। নারী বিদ্বেষী সংস্কৃতিতে নারীর অসম্মানে মায়েরই অসম্মান। আন্দোলন নাম করে নারী বিদ্বেষী চিন্তাধারা নারী অসম্মান। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পথে বাঙালি আবেগ নারীর প্রতি অসম্মানজনক পথে মায়ের ছবি এবং ছবি উপর জুতো দিয়ে হাঁটছে সবাই। মায়ের মুখে যদি জুতো দিয়ে স্লিপওভার হয়, তাহলে ন্যায়বিচার কোথায় দাঁড়ায়? নারী হাতে অস্ত্র থাকলে নারী ও মা কোন দিন কোনো পুরুষ দখল করতে পারে না। নারী অধিকারের ন্যায়বিচার নাম করে যদি মাকে সম্মান দিতে না পারে, তাহলে অসম্মান করা উচিত নয়। নারী বিদ্বেষী জোক, মিম, ছবি, চিত্র, কার্টুন ইত্যাদির ভোক্তা শুধু পুরুষরা নন, নারীরাও। নারী পুরুষ নির্বিশেষে সকল স্তরের জনগণ যে নারীর প্রতি অসম্মানজনক, একজন চিহ্নিত নারী নির্যাতনকারীর ব্যাপারে প্রশাসন কি সিদ্ধান্ত নেবে? নারী আন্দোলনের মাধ্যমে নারীদের অধিকার সংরক্ষণের জন্য বিভিন্ন বিষয়ে আন্দোলন করা হয়। সন্তানধারণ, গৃহ নির্যাতন, মাতৃত্বকালীন ছুটি, নারীদের সমান বেতন, ভোটাধিকার, যৌন হয়রানি ও যৌন সহিংসতা। মাতৃভক্ত বাঙালি একদিকে মা কে নিয়ে আবেগের বন্যায় ভাসে, ঠিক অন্যদিকে তার দৈনন্দিন ভাষার চিত্র প্রয়োগে নারীকে অসম্মান করে, মা অনিরাপদ হয়ে পড়ে। আমাদের আবেগ আর আহ্লাদ শুধুমাত্র দেখানেকনার আদিক্ষেতা হয়ে থাকবে, যতদিন না মাতৃভক্তি আর নারীর প্রতি সম্মান সমাপতন ঘটবে। নারীর অসম্মানের জবাব দেবে বাংলার নারী শক্তি। নারী বিদ্বেষের বিপরীত মতবাদ হচ্ছে পুরুষ বিদ্বেষ। নারীর বিরুদ্ধে সহিংসতা হচ্ছে সহিংস অপরাধ, যা মূলত নারী বা বালিকাদের উপরেই করা হয়। আমরা কেন ভুলে যাই, আমাদের প্রত্যেকের মাই একজন নারী। যে দৃষ্টিতে দেখবেন ওইভাবে আপনার নারী প্রতি সম্মান থাকবে। কি বলেন ডাক্তাররা শুনুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম ডক্টর অনির্বাণ চৌধুরী, আমি ন্যাশনাল মেডিকেল কলেজের এক্স।
বলবেন, এটা কি অসম্মান করছেন আপনার এই সন্তান?
না, কোনোভাবে অসম্মান করা হচ্ছে না।
কেন ন্যায় বিচার?
আমি আপনাকে বলছি শুনুন, ন্যায় বিচার তো ডেফিনেটলি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটা তো আপনার সংবিধান মধ্যে।
আপনি এখন পৃথিবীর ওপর দাঁড়িয়ে আছেন, পৃথিবীটাই একটা ধর্মের স্থান। এটা আমি ওই ব্যাপারে কোনো যাচ্ছি না। আমি অন্যের ধর্ম সাথে করি। পৃথ্বী পাঁচটা মূল, তাদের মধ্যে হচ্ছে পৃথিবী। আপনিও দাঁড়িয়ে আছেন, আমিও দাঁড়িয়ে আছি। এখন এর ওপর দাঁড়ানো, এর ওপর এই ব্যাপারটা আমাদের আন্দোলনের জন্য জরুরি। গ্রাফিটি যেটাকে বলে, এরকম রাস্তার মধ্যে একে প্রতিবাদ, দেওয়ালে দেওয়ালে প্রতিবাদ, এটা চিরাচরিত মানুষ করে এসছে। এইভাবেই আমরা প্রোটেস্ট করব, সেটা দেওয়ালে হোক, রাস্তায় হোক, চাঁদোয়ায় হোক, যেখানে। এখানে আমি এনার কোনো মা দুর্গা বা মা কালীর ওপরে দাঁড়িয়ে করছি, সেই ব্যাপারটা ওইভাবে নেবেন না। সহমত হতে পারলাম না। ধার্মিক ব্যাপার না, যাকে করা হয়েছে, এরা সব নারী শক্তি, ধার্মিক যেটা বলছেন নারী শক্তি, সেই নারী শক্তিকেই আজকে পদদলিত করা হয়েছে।
সংবিধানকে কি আপনি ন্যায় বিচার পাচ্ছেন না সংবিধান দেখে? হ্যাঁ,
যে অভয়া যে তিলোত্তমা যে মারা গেছে, উনিও নারী শক্তি, উনিও দেবতা, ওনার মধ্যেও দেবতা আছে। সেই দেবতার কি হবে? তাকে খুন করা হয়েছে, বাজেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, এবং আরো ধর্ষণটা ফলো সব করছে। আপনাকে কে বললো আমি ফলো করছি না? ডে ওয়ান থেকে আমরা ফলো করছি। আমি নিজে কোর্টের মতো হচ্ছে, মাঝে মধ্যে সবকিছুকেই ধাক্কা দিতে হয়। Supreme Court is for us, we are for the Supreme Court. এটা আমরা সিম্বায়োটিক্যালি একসঙ্গে মিলেমিশে করব।
ঠিক আছে, আপনার নাম? ঠিক আছে, আপনি নিজে একটা দেখছেন কি এখানে আপনারটা মায়ের যে অসম্মান হচ্ছে, লোক তো পেয়ে রোদে যাচ্ছে, এটাকে কিরকম দেখছেন, কি বলবেন?
নমস্কার।
এটা আপনারটা যে অসম্মান এখানে না,
না, এখানে আঁকাটা কিন্তু অসম্মান করার জন্য, এই আঁকাটা অসম্মান করার জন্য যদি কেউ ভেবে থাকে তাহলে সে ভুল ভাবছে। এটা প্রতীকী, এটা আমাদের যুদ্ধক্ষেত্র হিসেবে যদি ধরেন, যুদ্ধক্ষেত্রে তো অনেক প্রতীক থাকে। তো আমরা তো অভয়া আমাদের আরেক দুর্গাই বটে, সেই অভয়ার প্রতীক হিসেবে এটাই। এখানে যে আমাদের পা পড়ছে, আপনি যদি কোনো মন্দির মসজিদেও গিয়ে থাকেন দেখবেন অনেকের নাম থাকে, সেগুলো শত কোটি লোকের পায়ের ধুলোর ওপর দিয়ে সেটা চলে যায়, সেখানে তার অসম্মান।
তো আপনারটা।
কারণ নামের ওপর দিয়ে হেঁটে যাওয়াও যা, তার প্রতীক চিহ্নের ওপর হেঁটে যাওয়া। এখানে ব্যাপারটা আপনি যদি ওইভাবে দেখেন তাহলে আমার মনে হয় আপনি ভুল বলছেন।